রাঙ্গা মাটির লঙ্গরু থেকে আসার সময় দেখি এক মুরুব্বি কাঁদতেছে বৃদ্ধাশ্রমে মুরুব্বি মানুষ প্রায় আশি বছরের উপর বয়স আমার নিয়ে গেল কমিটি বলছে হুজুর দেখেন যে দেখি সন্তানটা পাশে বসে আছে উনি কলেজের অধ্যাপক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করিয়েছে কোন কলেজে যেন অধ্যাপনা করছে বৃদ্ধাশ্রমে এক মাস মরে পরে টাকা দেওয়া লাগে বাবা আমি যখন মারা যাবো তখন আমার মাথার উপরে এই ফ্যানটা এটা পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি ছেলে বলছে মা তুমি তো যাবে তখন আমার ফ্যান কি হবে মা বলছে লাগবে কারণ একটা মাস এখানে আমি আসি ফ্যানটা ঘরে না কর্তৃপক্ষকে বার আমি বলেছিলাম কিন্তু কথা আমার শোনে না কারণ তুই তো টাকা দিয়ে যাস না এক মাস পরে আজকে ওরা খবর দিয়ে তোকে নিয়ে এসেছে বাস্তবতা আমি যেটা দেখলাম আমার তো মনে হচ্ছে আমি মারা যাওয়ার পরে তোর যখন এই বয়স হবে তোর ছেলে মেয়ে মিলে তোর ওইখানে দিয়ে যাবে তোর তো আবার ফ্যান ছাড়া ঘুম হয় না ছোটবেলা থেকে তোকে বাতাস দেওয়া ছাড়া আমি ঘুম পাড়াতে পারি না তোর কষ্ট হবে রে বাবা তুই আগে থেকে ব্যবস্থা করে দা আমি মারা যাওয়ার পরে তুই ফ্যানটা পাল্টিয়ে দিবি দেখলাম সামনে আর হাতের উপরে মা মারা গেল হাও হাও করে কেঁদে বল জোরে জোরে দোষ আমার একা নাই দোষ আমার বোর আমার দুইটা ছেলে মেয়ে আছে তাদের মুখের দিকে তাকে আমি তালাকও দিতে পারি না শেষ পর্যন্ত বউ আমারে বারবার এ দিয়েছে বুড়ি বাড়ি থাকলে তোমার ভাত আমি খাবো না আমি তো সংসারটা তো বানতে পারলাম না মাকে এই বৃদ্ধাশ্রমে শেষ পর্যন্ত রেখে গিয়েছিলাম বাবা আমার দশ বারো বছর আগেই মারা গেছে বহু কষ্ট স্বীকার করেছিল মা আমার জন্য প্রতিদান আমি দিতে পারলাম না আজকে আমার হাতের উপরেই মারা গেল বারো দিন আসপুর

দুনিয়া একদিকে চলে গেল আপনাকে ও ছাড়বে না এই জন্য দায়িত্বে যারা আছেন আমি আবার আহ্বান জানাচ্ছি শুধু আমরা একা মরবো না একা ঝামেলায় পড়বো না আপনিও ঝামেলায় পড়বেন কোরআনে কারীম কে এখন কম বল সারি করে না আপনিও বাসবেন আমরাও বাসতে পারব কথা বলেন ঠিক কি না যে কোরআন না থাকলে মানুষের হৃদয় আর হৃদয় থাকে না শয়তানের ঘর হয়ে যায় ওজার গৃহ হয়ে যায় সেখান থেকে বাসাতে আজকের এই যুব সমাজ কোরআন কিছু না কিছু হলেও আমাদের অন্তরে যেন প্রবেশ করে আয়োজনে যারা আঞ্জাম দিয়েছে আমরা খুশি হয়ে ধন্যবাদ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ নবীজি জানিয়েছেন মান আল কর যে ব্যক্তি পরান পড়ে এই দিকে তাকান মান কর আল আনা যে ব্যক্তি পরান পড়ে এবং একে এজহার করার চেষ্টা করে এজহার মানে এজহার শব্দের শাব্দিক অর্থ নিরানব্বইটা এজহার মানে স্পষ্ট করা এজহার মানে প্রকাশ করা

আলবাত এই দুই কথার ভেতরের কোন আছে কোন লুকিয়ে আছে এর পরের শব্দের দিকে তাকান ফা আল্লাহ হালালহু ওয়াহাররামাহু এই যে ফা দিয়েছেন খানে আগের দুইটা শব্দ বলার পরে ফা দিয়ে বাকি আরম্ভ করলেন কেন হালাল হারামের কথা এখানে বলার কথা ছিল না কারণ কে اظہار করার পরেই তিনি ফা হার হালালহু ওয়াহাররামাহু দিয়েছেন এই কারণে কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত না থাকে কোরআন যদি কায়েম না থাকে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে তালে ওই দেশে বসবাস করে এমন হালাল জিনিস আছে এই হালাল যারা পড়ো মানা যায় না এটা তো বাংলাদেশে নেই আমার কথা কি বুঝতেছেন কোরআন যদি এজহার না থাকে কায়েম না থাকে হারামকে হারাম জানার পরও ছেড়ে দেওয়া

অবিধান দেখেন এই তিনটা শব্দের ভেতরে চারটা শর্ত আছে যে ব্যক্তি কোরআন পড়তে চায় তাকে শুদ্ধ করে পড়া লাগবে যে ব্যক্তি তাকে বুঝতে হবে। আমি নাম নিলাম না একজন মনে করেন এখানে আছে। তার বাবা মারা গেছে সভাপতি সাহ আমার মতো আরো পাঁচজনকে নিয়ে হুজুর কোরআন খতম করিতে পড়া কোরআন সজল করে ফেললাম উনি আমাদেরকে খাবার দাবার হাদিয়া দাওফা সম্মান দিয়ে বিদায় করবে না করবে না পরা কোরআন শরীফ শেষ করে হাদিয়া দাওফা দিয়েছে খাবার দাবার দিয়ে সম্মান দিয়ে বিদায় দেবেন হঠাৎ করে যদি মহামতি সাহেব বলে হুজুর ওই ভাইকে ডাকেন তো আপনাকে বাড়ি वाला ডাক দিয়ে যদি বলি যে পরা কোরআন শরীফ আমরা খতন করে ফেললাম কিছু বুঝেছেন বলতে পারবে

ওরা বুকে ফেলেছে যে মোহাম্মদ কি বলতে চায় তখন আর বাংলা ইংরেজি আরবি ফার্সি উর্দুতে ব্যাখ্যা করা লাগতো না আরবি বললে ওরা বুঝতো কারণ ওদের মাতৃভাষায় আরবি বাস্তবে বাংলাদেশে এমন অনেক জায়গা আছে হালাল কে হালাল জানার পর হারাম কে হারাম জানার পরেও মানা যায় না কোরআন যেহেতু এজহার নেই এজন্য আমরা মুসিবতে আছি আমরা যদি কোরআন পড়ে এবং কোরআনকে বোঝে যতটুকু বুঝবে তার উপরে ততটুকু বাস্তবে মেনে জানার চেষ্টা চালাবে ঠিক সাহাবা একরামের দুই পারা তিন পারা পড়তে সারা জীবন লেগে যেত সূরা নাস আর ফালাক পড়তে হযরতে ওমর 11 দিন লেগেছিল তার জীবন অতصوص আমাদের পড়তে দেন সূরা নাস আর ফালাক আমি 3 মিনিট শেষ করে দেবো

একটা বলতেন পরবর্তী এগারোটা আয়াত পড়তে এগারো দিন সময় লেগে যেত এইভাবে মিলাতে আর আমাদের এক খতম করতে দেবেন এগারো ঘন্টায় পরে কোরআন পড়ি শেষ করে আর খতম শুরু হবে এখানে করার ব্যাখ্যায় আমি যতগুলো অর্থ পেয়েছি অবিধানে চারটা শর্ত সব জায়গায় লেখা আছে কেউ যদি আরো জুড়ে বলে দুই নম্বরের করান শুধু পড়লে হবে না ফালায় কি হয়েছে তোদের ফরান নিয়ে কেন চিন্তা ভাবনা করো না না বুঝলে আপনি চিন্তা করবেন কি দিয়ে তিন নাম্বার এটা আপনার প্র্যাকটিক্যাল লাইফে আপনি মেলাবেন বোঝার চেষ্টা চালাবেন চার নাম্বারে যতটুকু বুঝেছেন এটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেবেন এই চারটা শর্তের নাম হচ্ছে কারো আর চারটার নাম কি